গাইস দেখো, আমাদের দুপুরবেলা আমরা খাওয়ার মন করেছে, তার জন্য আমাদের গাছে দেখো কত আমরা হয়েছে, আমরা গাছ থেকে পারতে পারছি না, তো নিচে দিয়ে এখান থেকে পড়েছিল কটা আমরা দুজনে মিলে, ওই যে সোমা আর আমি দুজনে মিলে ওগুলো কুড়িয়েছি।
যদি আমি বেশটা যদি এইবারে
তো কতগুলো কুড়িয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই কটা আমরা নিয়েছি আর ঘরে কটা আছে, তো দুজনে মিলে মাখা করবো। মাখা করার পরে মাখাটা কেমন দেখতে হয় আর কেমন খেতে হয় তোমাদেরকে জানাচ্ছি। সকালবেলা থেকে সেজে গুজে ভিডিও করার জন্য সেই সকালবেলা ঘুম থেকে উঠি রান্না বান্না করি, তখন থেকে লিপস্টিক লাগিয়ে বসে থাকি। তা তুমি কেন লাগাওনি? আমি কি জানি তুমি আমাদের বাড়িতে আসবে আর আমরা দুজনে মিলে আমরা খাবো, আর হঠাৎ করে আমাদের আমরা খাওয়ার মন হবে, এর জন্যই তো বলেছি। পাগল ছাগল সবই চিনবে, একবার যদি ভাইরাল হয়ে যাও না, হ্যাঁ এই পাগলিটাকেই সবাই চিনবে এক ডাকে, সোমা ঘোষ। তা চলো ফ্রেন্ড, আমরা মাখা করবো, তোমরাও খাবে আমাদের সঙ্গে, ঠিক আছে? দেখো পাটির মধ্যে আমরা আর লঙ্কাগুলোকে ধুয়ে নিয়ে রেখে দিয়েছে, আর ওই যে ধনে পাতাগুলো ছড়াচ্ছে। তো স্পেশাল হাতে স্পেশাল আমরা মাখা খাওয়া হবে আজকে। সোমা ঘোষের স্পেশাল আমরা মাখা চলছে।
সোমা ঘোষের কেন হবে? তুমি কি বাদ নাকি?
সোমা ঘোষ আছে, শিপ্রা মজুমদার দুজনেই তো আছে। তো এখন সোমা ঘোষ আমরা মাখা করছে, সেটা একটু বলতে হবে না সবাইকে, সবাই জানুক স্পেশাল করে কেমন করে আমরা মাখাটা করে। আর আজকে আমি প্রথম তোমার হাত থেকে আমরা মাখা খাবো, তো আমার তো সেই রকম মানে কি আর বলবো, এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে আমরা মাখা খাওয়ার জন্য। আর আমি তো টক খেতে খুবই ভালোবাসি।
এই দেখো লঙ্কা, আজকে শিপ্রাদির মুখ পুরো জ্বালিয়ে দিতে হবে ঝালে।
শিবরাত্রির মুখ জ্বলবে না, শিবরাত্রির ঝাল যেমন খায় টকও তেমন খায়। আচ্ছা ঠিক আছে, তুমি করো। হ্যাঁ
ধনে পাতা, নুন, চিনি আর লঙ্কা দিয়েছি। এবারে মাখাটা স্টার্ট। বাপরে বাপ, গন্ধ বেরিয়ে গেছে দেখো, দেখে গন্ধই তো।
আমার কিন্তু জিভে জল চলে এসছে, তাড়াতাড়ি করো।
এই দেখো এখন মাখা হচ্ছে,
স্পেশাল মানুষের স্পেশাল আমরা মাখা, তাড়াতাড়ি করো, আমার জিভে জল চলে এসছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাই বুঝি।
দেখি খেয়েই দেখি আমরা মাখাটা কেমন হয়েছে।
আমার তো হেভি লাগছে। শিপ্রাদি কোনোদিনও খায়নি বলছে, এবারে ওনার কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তা তোমরা তো আমাদের এখান থেকে খেতে পারবে না, তো নিজেরা বাড়িতে ট্রাই করে দেখো। স্পেশাল করেছে, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর এই দেখো মাখাটা। ঠিক আছে, আজকের মতন টাটা, সবাই করে খেয়ে কিন্তু বাড়িতে।
Bye bye.
Tata.